মুসলমান যদি তাস খেলে, ওই তাস খেলাতে বিবি বলে একটি তাস আছে, বিবি বলে একটি তাস আছে, গোলাম বলে একটি তাস আছে। বিবি এইলে বিবি লে, এই কথা বলার জন্য ওর বিবিটা তালাক প্রাপ্ত হয়, ওই বিবিটা তালাক হয়ে যায়। ওই তালাকটা হওয়ার সাথে সাথে বিনা তওবায় যদি ওর বিবির সঙ্গে যদি মেলামেশা করে, যে কটা সন্তান হবে সব হাইব্রিডের বাচ্চা। এ মুসলমান নজরেরা, তাস খেলা তোমার জন্য হালাল নয়, জুয়া খেলা তোমার জন্য হালাল নয়, তোমার জন্য ক্যারাম বোর্ড খেলা হালাল নয়। মুসলমান, তোমার জন্য তিনটি খেলা বৈধ। তিনটি খেলা শুধু বৈধ নয়, নবী জানালেন এই তিনটি খেললে ও সব লেখা হয়। ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর। জোরে হলো না, একটু জোরে হবে না? ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে ওয়া আলা আলি। রোম পারস্য ইরাকে তিনি পৌঁছালে সবখানে, রোম পারস্য ইরাকে তিনি পৌঁছালে সবখানে, তোমার নূরের ওসিলায় দুনিয়া যে আলো হয়। জোরে হবে না? তোমার নূরের ছোঁয়া লেগে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা। এ সাইড থেকে আওয়াজ কম আসছে, আরো জোরে ওয়া আলা আলি। তোমার সাথে সাহাবা বিজয় করলো পাক কাবা, তোমার সাথে সাহাবা বিজয় করলো পাক কাবা, তোমার নূরের ওসিলায় মুমিন প্রাণে শান্তি পায়। জোরে হবে না? তোমার নূরের ছোঁয়া লেগে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর, জোরে বলবেন না? ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, আমি আলোচনা আপনাদের বোঝাতে চেয়েছিলাম। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, মহিলাদের তিরিশটা গোপন অঙ্গ, একটা পুরুষের গোপন অঙ্গের সংখ্যা হলো নটা। পুরুষদের নাভির নিচে কাপড় পরা হলো হারাম। নাভি বের করে যে পুরুষটা প্যান্ট পরে, লুঙ্গি পরে, ওই পুরুষটা যদি অবস্থায় মারা যায়, ওর দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামায় রাখা হবে।
এ ছেলেরা শুনছো? নাভির নিচে লুঙ্গি প্যান্ট পরা, জোরে বলেন না, ভয় খাচ্ছেন? ঘরের ছেলেরা সব প্যান প্যান কিনতে সব কলগের দৌড় পর্যন্ত আলগা করে ঘুরতে সব। কথা বলছেন না কেন? ও যদি বসে পেচ্ছাপ পিত্তি যায়, ওর ক্ষমতা নেই, বসে পেচ্ছাপ পিত্তি পারবে? কিয়ামত হয়ে যাবে, পেশাব নিচে পড়বে না। ও যদি বসে পেচ্ছাপ পিততে যায়, হয় ওর কোষড়ে নইলে মাথায়। কথা বলে না কেন?
এই ভুল বলতেছি?
নবীর লেবাস তোমার পছন্দ হয় না, লুঙ্গি পরে বাইরে চলে যাচ্ছি, হ্যাঁ, লুঙ্গি পরে প্লেনে, লুঙ্গি পরে ট্রেনে, বাইরে প্রোগ্রামে যত যায় সব লুঙ্গি পরে। দেখ, তুই দেখলি তোমার বয়ে গেছে। আমার নবী আগে, তুই আগে না। তোর দেখা আমার কিচ্ছু যায় আসে না।
হাঁটুর উপরে কাপড় তোলা হালাল না হারাম? তাহলে যে ছেলেগুলো কেটো বের করে দৌড়দৌড়ি করতে হেইয়ো হেইয়ো গোল গোল করে চেল্লাচ্ছে,
যে ছেলেগুলো
কাতারের বিশ্বকাপের জন্য লাফালাফি করতে সব, না খাজুর ডাঙ্গায় বোধ এরা মি, এরা সব ভালো আছে। হ্যাঁ,
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, এমন একটা দিন হবে, এমন একটা সময় হবে যেদিন দেখতে পাওয়া যাবে একটা কালো বস্তুকে কেন্দ্র করে গোটা বিশ্বব্যাপী জুয়ার প্রতিযোগিতা চলবে।
একটা গোল বস্তুকে কেন্দ্র করে গোটা ওয়ার্ল্ড ব্যাপী জুয়া চলবে। জুয়া শুরু হয়েছে না হয়নি? জোরে বলেন। কথা বলছেন না কেন? ওয়াজ বুঝতে পারছেন না?
খেলা হবে কাতারে, জুয়া চলবে খাজুর ডাঙ্গায়। খেলা হবে কাতারে, জুয়া চলবে কার্তিকপুর মোড়ে। খেলা চলবে কাতারে, বেট চলবে, কম্পিটিশনের বেট চলবে, বাজি ধরাধরি হবে ঘরের ভিতরে। ও জানিয়ে দিলেন, ওই গোল বস্তুকে কেন্দ্র করে গোটা বিশ্বব্যাপী জুয়া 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 শুরু হয়ে যাবে। ওই জুয়াকে কেন্দ্র করে ধর্ষণ শুরু হবে, জেনা ব্যভিচার হবে, শরাব পান করার রমরমা বাজার চলবে। বাবা সাহাবীরা, ওই রকম সময়, ওই রকম সময়, এরকম সিচুয়েশনে ডেঞ্জার জোনে আমার এক দল উম্মত উম্মতি থাকবে, তাদের ঈমানটা হেফাজত করে, তাদের ঈমানটা আমলটাকে সেভ রাখার জন্য একাকী জীবন যাপন করবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, কিয়ামতের দিন ওই উম্মতটাকে আমার আল্লাহ ফারুক আযম ওমরের সঙ্গে হাসর নসিব করে দেবে। আরেকটু জোরে বলুন সুবহান, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, তোমাদের জন্য জুয়া গুলো হারাম, তোমাদের জন্য লটারি গুলো হারাম, তোমাদের জন্য নেশা গুলো হারাম, তোমাদের জন্য জেনা গুলো হারাম, তোমাদের জন্য সুদ গুলো হারাম, তোমাদের জন্য মেরে নেওয়া কেড়ে নেওয়া গুলো হারাম, তোমাদের জন্য অপরের সম্পদকে গসব করা গুলো হারাম, তোমাদের জন্য গুলো অপরের মাল মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গ্রহণ করা গুলো হারাম। ও বাবা সাহাবীরা, এগুলো বন্ধ করার জন্য আমার আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়েছে।
জোরে বলেন, জুয়া বন্ধ করার জন্য নবী, সুদ বন্ধ করার জন্য নবী, মদ বন্ধ করার জন্য নবী, জেনা ব্যভিচার বন্ধ করার জন্য নবী, তাসের আড্ডা বন্ধ করার জন্য নবী। এগো এই কার্যকলাপগুলো এখন মুসলমানরা যদি করে, নবীর মুখেতে আমরা চুনকালি দেয়া শুরু করেছি না করিনি? বলেন, নবীকে অপমান করছি না করিনি? এই পিসটা আবার মরে গেলে আমরা আবার দুয়া পড়বান বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। ফেরেশতারা বলছে বুঝতে পারিস, রেখে যা, মিল্লাত তো তাস খেলে মরিস তো রেখে যা, মিল্লাত কিনা আমরা চেক করে নিচ্ছি।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীন মা বোনেরা, রাগ করো না। আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিয়ে গেল, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, ওই গোল বস্তুটাকে কেন্দ্র করে হানাহানি হবে, ওই গোল গোল বস্তুটাকে কেন্দ্র করে গোটা বিশ্বব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে যাবে। বাবা সাহাবীরা, ওই সমস্ত খারাপিয়াত থেকে তোমরা বাঁচো। ও নজনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আজকে ঘরে ছেলেরা খেলা করে, কি খেলছিস রে? না শরীর চর্চা করছি। কি চর্চা? শরীর চর্চা। কি খেলছে? না আসরের নামাজ আদায় করে কেরাম খেলছে। কেরাম খেলাটা কি? শরীর চর্চা বলে শয়তান কি বিশ্বাস করতে পারে?
আছে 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 ক্যারাম খেলা হয় এদিকে, ক্যারাম এই লাল গুটিতে টিক কর মারে। হ্যাঁ,
কিছু কিছু দোকানে খরিদ্দার টেনে রাখার জন্য কেরাম চালু করে, যে দোকানদারটা একটু কমজোরি, ও বলে আমার টাকা নেই তো বউ আছে, বউরে বসা,
খরিদ্দার টানবে। কথা বুঝাচ্ছে না?
কিছু দোকানদার আছে অর্থওয়ালা, টেলিভিশন খাটিয়ে রেখে দিয়েছে খরিদ্দার ধরার জন্য, খার দেখ খার দেখ। কিছু আপনার দোকানদার আছে, তারা দোকানে ওই রকম ক্যারাম বোর্ড লাগিয়ে রেখে দিয়েছে, খেলার খা খেলার খা। আর কিছু দোকানদার আছে একটু নর্মাল টাইপের, তাদের টাকা পয়সা নাই, ঘরের বউটাকে দোকানে বসিয়ে রেখেছে, কাওরা ওই অবস্থায় যদি মারা যাস তোর কবরে কিয়ামত পর্যন্ত বাস পড়া বন্ধ হবে না। বউ দোকানে আনার জিনিস নয়, দোকানে বিকিয়ে দেওয়ার জিনিস নয়, তোর বউ হলো তোর কাছে হলো শ্রেষ্ঠ সম্পদ।
এরম আছে না? না, তবে এই খাজুরডাঙ্গা এলাকায় এসব নেই। হ্যাঁ, সব হেসতেছেন কেন? বলে হুজুর কলগেই ঘাম এসতেছে। কিছু কিছু ছেলে রয়েছে আবার নামাজ পড়ে না, কিন্তু মোনাজাত সব সময় করে। বিবি এ মাল আছে? আছে বাবা আছে। চারজন মোনাজাতে বসেছে আর আরো দশজন পাশে আমিন আমিন বলার জন্য বসে রয়েছে।
পরিষ্কারভাবে ফতোয়া দিয়েছে বাবা, কোন মুসলমান যদি জুয়া খেলে, কোন মুসলমান যদি ফড় খেলে, কোন মুসলমান যদি তাস খেলে, ওই তাস খেলাতে বিবি বলে একটি তাস আছে, বিবি বলে একটি তাস আছে, গোলাম বলে একটি তাস আছে। বিবি এই লে বিবি লে, এই কথা বলার জন্য ওর বিবিটা তালাক প্রাপ্ত হয়, ওই বিবিটা তালাক হয়ে যায়। ওই তালাকটা হবার সাথে সাথে বিনা তওবায় যদি ওর বিবির সঙ্গে যদি মেলামেশা করে, যে কটা সন্তান হবে সব হাইব্রিডের বাচ্চা।
কি বাচ্চা? আমি আর ওই ওই ভাষাটা বললাম না, হুজুর কেবলার কেতাবে আছে, আমি আর ওটা বললুম না, ওটা ইংরেজিতে বললুম। Cross cross.
শুধু তাই নয়, হুজুর কিবলা পরিষ্কার জানিয়েছে, ওই ছেলেটা, ওই মেয়েটা, ওই নারীটা, ওই পুরুষটা ওই রাতে মেলামেশা করলো, ওটা মেলামেশা হলো না, জেনা করা হলো। কিয়ামতের দিন জেনা খোরদের কাতারে দাঁড় করানো হবে। এ মুসলমান নজরেরা, তাস খেলা তোমার জন্য হালাল হালাল নয়, তাস খেলা তোমার জন্য হালাল নয়, জুয়া খেলা তোমার জন্য হালাল নয়, তোমার জন্য ক্যারাম বোর্ড খেলা হালাল নয়। মুসলমান, তোমার জন্য তিনটি খেলা বৈধ। তিনটি খেলা শুধু বৈধ নয়, নবী জানালেন এই তিনটি খেললে ও সব লেখা হয়। এক নম্বরে আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, এক নম্বরে হলো অশ্বারোহণ, অর্থাৎ অশ্ব চালানো, অর্থাৎ ঘোড়া রেস, যেটাকে ঘোড়া বলা হয়, তবে কলিকাতায় পিটিএস এর ওই ঘোড়া দৌড় নয়, ওটা হলো জুয়া, ওটা চলবে না, চলবে না। আল্লাহ নবী বলছেন ঘোড়া রেস খেলা, যে রেসের মাধ্যমে তোমার প্রস্তুতি গ্রহণ করতে হবে। ইসলামের বিরুদ্ধে যদি কেউ আঙ্গুল তোলে, শরিয়তের বিরুদ্ধে কেউ যদি জিহাদ ঘোষণা করে, ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে ফারুক আযমের মতো, আমার আলকামার মতো, আমার ইকরামার মতো ইসলামের তলোয়ার ধরে মিটিয়ে দাও।
কি খেলা বলেছে? বলো বলো বলো, বুঝতে পারোনি। ওই পিটিএস এ, কলিকাতা পিটিএস, ওই যে ঘোড়ার রেস হয়, ওই কথা বলেছে? ও তো পাকা জুয়া।
দ্বিতীয় নম্বর হলো, দ্বিতীয় নম্বর ওসি চালানো, তলোয়ার চালানো খেলা, তলোয়ার চালানো খেলা, তীর ছোড়া খেলা, তলোয়ার চালানো খেলা, আপনার সড়কি চালানো খেলা, বল্লম চালানো খেলা, এই খেলাটা তোমার জন্য বৈধ। আল্লাহ নবী বললেন তৃতীয় নম্বর খেলা হলো ইবাদত। নিজের বিবির সঙ্গে গভীর রাতে উঠে বিবিকে বলো, বিবি চলো একটু খেলা করি। কি খেলা খেলবে? চলো ফাঁকা চেটিয়াল ময়দান যদি না থাকে, ঘরের যদি ছাদ থাকে, ছাদের উপরে গভীর রাতে নিশুদি রাতে নিজের বিবির সঙ্গে দৌড়াদৌড়ি খেলাটা হলো আমার নবীর সুন্নাহ।
জোরে বলতে পারো না, জোরে বলতে পারো না। কিন্তু এখন সব বিবি ফেলেলে শালিয়ে দৌড়চ্ছে।
এ কথা ভুল বলতিস বোধহয়। হ্যাঁ, এই আজকে জলসা হচ্ছে, যত মেয়ে লোক ঘুরতে সব হাত জোড়া দে, অধিকাংশ বোনার সঙ্গে। কথা বল, ও দুলা ভাই নাকি গুলোর ভাই না কি বলে, হ্যাঁ ওই এসছে। আর ও তো আর বোনাইনি, তো কুকুর, ও তো বোনাইনি আর। তো যদি ঘোরার সময় বউ কে লইলে ঘোর না, না বউ বউয়ের থেকে শাড়িটা একটু পরিষ্কার বানা, ও বাজারে তোলার মতো না। শালির হাতে বলতে চল আজকে তুই যা খাবি তাই খাও। যে
আল্লাহ নবী জানিয়ে দিলে, বাবা সাহাবীরা খবরদার, তিনটি ভুল তোমরা করবে না, জীবনে করবে না, জীবনে করবে না। এক নম্বর, শালির সামনে বোনাইকে উপস্থিত করবে না।
কার সামনে? ওয়াজ বুঝতে পারে না বোধহয়, ওয়াজ বুঝতে যায়।
শালির সামনে শালির সামনে বোনাইকে প্রেজেন্ট করো না, বোনাইয়ের সামনে শালিকে প্রেজেন্ট করো না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, একাকী যদি শালির সামনে বোনাই উপস্থিত হয়, ওই জায়গাটা কতটা ডেঞ্জার জোন তৈরি হয়। দশটা আজরাইল আলাইহিস সালাম আসলে যতটা ডেঞ্জার হয়, শালির সামনে বোনাই উপস্থিত হওয়া তার থেকেও বেশি ভয়ানক। অর্থাৎ রাসূলুল্লাহ নিষেধ করেছে, ঘরে জামাই এসেছে, ঘরে দুলাভাই এসেছে, খাওয়া দাওয়া দেওয়ার প্রয়োজন হলে ঘরের পুরুষেরা দেবে, নতুবা যদি একান্তই কাউকে যেতে হয়, নিজের শাশুড়ি আম্মা হেজাব করে জামাইয়ের সামনে যাবে। যুবতী আঠারো বছরের বারো বছরের মেয়েটাকে হায়নার সামনে তুলে দিও না।
হায়না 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 বোঝে কি গাল দিচ্ছে বলো বোনায় না শালি, ও মরবে কবে? কথা বুঝেছে? বহু মলি সাহেব মরে তো ও মরবে কবে? আর
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, রাগ করো না। ও বোনের দলেরা, রাগ করো না। শালির মুখেতে খাবার তুলে দেওয়া তোমার জন্য গোনা, গোনায়ে কবিরা। বিবির মুখে খাবার তুলে দেওয়া হলো নেকির কাজ। আল্লাহ নবী জানিয়ে দিলেন, বিবির মুখে খাবার খাওয়ানো, স্বামীর মুখে বিবি খাবার তুলে দেবে, এটা আল্লাহর রহমতের জায়গা। স্বামী স্ত্রীর প্রতি মহব্বত বাড়িয়ে দেয়। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাক জবানে বর্ণনা করে, আল্লাহ নবীর সঙ্গে আমি যখন খেতে বসতাম, একসঙ্গে খেতে বসতাম, আমরা স্বামী স্ত্রী একসঙ্গে খেতে বসতাম, আল্লাহ নবী খানা খাচ্ছে, আল্লাহ নবী খানা খেতে খেতে হঠাৎ আচমকা আমি আয়েশার হাতের খানাগুলো কেড়ে রাসূলুল্লাহ নিজে খেয়ে নিতে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহ নবী লক্ষ্য করতেন আমি আয়েশা গিলাসের কোন জায়গায় মুখ লাগিয়ে পানি খাচ্ছি, পাত্রের কোন জায়গায় মুখ লাগিয়ে পানি খাচ্ছি। আমি যখন পানিটা খেয়ে পাত্রটা রেখে দিতাম, আল্লাহ নবী ওই জায়গায় ঠোঁট মোবারক দিয়ে পানি পান করতেন। আমি আমার নবীকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা মুখের জায়গায় ঠোঁটের জায়গায় পাত্রে আপনি ঠোঁট লাগান। আল্লাহ নবী মুচকে হেসে বললেন, আয়েশা তোমার আমার মহব্বতে জায়গাটা একটু শক্ত করছি। জোরে বলে।
আর ঘরের ভাবি, ভাই একটু পানি খেয়ে রেখে দিয়েছে, ভাবি রে বলতেছে এই পানিটা খা মহাব্বত বাড়বে। ভাবি উত্তর দিচ্ছে, বিষ এনে দে খাচ্ছি, ওতে খাবো না। এই কথা ঠিক না ভুল? জোরে বলেন। ভাবি রে বলতেছে, হ্যাঁ ভাই পানি খেয়ে রেখে দিয়েছে, খানিকটা পানি আছে খা, সব হবে না। বলতে রাখ তো স্বভাব, তুই বিষ কিনে এনে দে খাচ্ছি, ওতে মুখ দেয়া যাবে না। কি মহাব্বত আছে না নাই?
বিশ্বনবী বললেন,
স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত যদি বাড়াতে চাও তাহলে একে অপরের হাতের খাবার কেড়ে কেড়ে খাও।
একবার জোরে বলো, জোরে হবে না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে,
আমার নবী একদিন গোশত খাচ্ছেন, গোশত গোশতের টুকরা রাসূলুল্লাহ
গালের ভিতরে পবিত্র জবানের ভিতরে দিয়ে দিয়েছে। আমি আয়েশা চেয়ে আছি। আল্লাহ নবী বললেন, আয়েশা বুঝতে পেরেছি তোমার লোভ লেগে গেছে, এই নাও তুমি খাও। আল্লাহ নবী যে জায়গায় দাঁত মোবারক দিয়েছি দিয়েছিলেন, আমি আয়েশা ওই জায়গায় মুখ দিয়ে খেতে লাগলাম। আল্লাহ নবী মুচকে হেসে বললেন, আয়েশা তোমার আমার মহব্বতটা আরো পাকা হয়ে গেল।
দেওর তুলে দিচ্ছে, ঠিক আছে, তোর হাতের ফুচকা কি মজা, ওরে মা ঝাঁটা ওর মাথায়।
হ্যাঁ, ভাই কাজে যাচ্ছে, ভাই কাজে যাচ্ছে, ভাবি কাঁদে নে। আর যেই প্রতিবেশী দেওর সম্পর্কে হয় ও কাজে যাচ্ছে, তোলা আষাঢ় খাচ্ছে, ভাত ফাত খাচ্ছে না, কিন্তু তো ও চলে যাচ্ছে, তো তোর কি অসুবিধা? বলছো তুই বুঝবি রে। দুটো সিম দাও, খেলা হবে। সরকার আইন পাশ করেছে পরকীয়া বৈধ। পরকীয়াটা কি? তোমার আধার কার্ড, তোমার প্যান কার্ড, যা ভোটার আইডি আছে ইলেকট্রিক অফিসে জমা দাও, তোমার নামে মিটার আসবে, তোমার দেয়ালি ছাঁটানো থাকবে মিটার, অন্যজন এসে হুপিং কল করে ও লাইট জ্বালাবে, যত বিল আসবে সব তোমার। এর নাম হুপিং কল। ওয়াজ বুঝতে পারেননি বোধ হয়, পরকিয়া বুঝতে পারেননি?
রেজিস্ট্রি পেপারে নাম থাকবে সেলিমা শাহনাজের বর, শাহনাজের বিবি, শাহনাজের বিবি সেলিমা, ওটা রেজিস্ট্রি পেপারে থাকবে। সেলিমা যদি ইচ্ছা করে আরো দু দশটা পুরুষের সঙ্গে মেলামেশা করবে, মেলামেশা করতে গিয়ে পয়সা যদি বাচ্চা এসে যায়, যেহেতু রেজিস্ট্রি পেপারে শাহনাজের বউ সেলিমা, ওর পেটে বাচ্চাটা দু দশটা পুরুষের নয়, ওটাও শাহনাজের।
এর নাম হলো পরকিয়া।
দু হাজার বাইশ সালে আবার একটা আইন প্রণয়ন করেছে বাবা, সংযোজন করেছে। জানেন কি ওই আইনটা দু হাজার আমাদের বাইশ সালে আবার সংযোজন করেছেন আইনের ভিতরে, ভারতের কনস্টিটিউশনের ভিতরে আবার সংযোজন ঘটিয়েছে। ওই আইনটা হলো যুবতী মেয়েটা ইচ্ছা করলে গর্ভধারণ করতে পারে, গর্ভে পেটের সন্তান ধারণ করতে পারে। তোমার বিবি যদি বৈধভাবে অবৈধভাবে পেটের সন্তান ধারণ করতে চায়, তার জন্য কেউ বাধা দিতে পারবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ।
কোন দিকে এগোচ্ছে বুঝতে পেরেছেন? কোন দিকে যাচ্ছি? উন্নতির দিকে না ধ্বংসের দিকে? সাবধান হন।
ওই জন্য আল্লাহ কোরআনে জানিয়েছে, আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে তোরা ঈমান এনেছিস যারা, আমি আল্লাহ তোদেরকে জানাচ্ছি ইসলামের ভিতরে তোরা পরিপূর্ণতা লাভ কর, পরিপূর্ণভাবে প্রবেশ কর। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পথ অনুসরণ করিস না। শয়তানের পথ কোনটা? মদ খাওয়া। শয়তানের পথ কোনটা? জুয়া খেলা। শয়তানের পথ কোনটা? ফড় খেলা। শয়তানের পথ কোনটা? আপনার এমনি করে মদ খাওয়া। শয়তানের পথ কোনটা? সুদ খাওয়া। শয়তানের পথ কোনটা? জিনা করা। শয়তানের পথ কোনটা? মিথ্যা কথা বলা। শয়তানের পথ কোনটা? চগলখড়ি করা। শয়তানের পথটা হলো যে আপনার এমনি করে পরের সম্পত্তি চুপি চুপি নিজেতে নিজের নামে লিখে নেওয়া। শয়তানের পথ কোনটা? পৃথিবীর জমি মানুষকে ঠকানো। শয়তানের পথ কোনটা? মানুষকে অন্যায়ভাবে গালি দেওয়া। শয়তানের পথ কোনটা হচ্ছে অবৈধ মেলামেশা করা। শয়তানের পথ কোনটা? স্বামীর চোখের আড়ালে অন্য পুরুষের সঙ্গে গোপনে গোপনে কথা বলা।
ওই জন্য আল্লাহ বললেন, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ বলছি উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণতা ঢুকে যাও, পরিপূর্ণ প্রবেশ করো। তারপরেই আল্লাহ ইঙ্গিত দিলেন, যদি না তোমরা আসো, আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ, তার মানে এরপরেই কে আছে? শয়তান। এরপরেই শয়তান আছে। ওই জন্য আল্লাহ বললেন, ইসলামের ভিতরে যদি পরিপূর্ণতা না ঢুকতে পারো তাহলে শয়তান কিন্তু আছে, তোমাদের শেষ করবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পথ অনুসরণ করো না। কে সে শয়তান? বিতাড়িত শয়তান। কোথা কোথা থেকে বিতাড়িত? জান্নাত থেকে বিতাড়িত, যাকে আমি আল্লাহ বার করে দিয়ে জাহান্নামী করেছি। অবশ্যই আমি আল্লাহ বলছি তোমরা সাবধান হও, ওর পথ মতকে অনুসরণ করো না। আজকে মুসলিম সমাজ আমাদের চিন্তাধারা হয়ে গেছে, আমরা যাই করি না কেন বছর একটা জলসা ধুনিয়ে দেবো, উতিতাই অস্থির। তিন চার লাখ টাকা বাজেট রেখে বিরিয়ানি, দেরাদুন চিলের বিরিয়ানি এমন মেরে দেবো, ও যাই করি ও জলসায় সব টেনে নেবে। কথা বুঝতে পারছেন?